Hello everyone, welcome to my channel Sunshine. চলে এসেছি আরও একটা ভ্লগ নিয়ে। আজ সোমবার সরস্বতী পুজো। এবছর সরস্বতী পুজো দুদিন পড়েছে, রবিবার আর সোমবার। আর আমাদের পুজোটা হচ্ছে সোমবারে। ঘড়িতে বাজছে সকাল 6:30। অন্যান্য দিনের তুলনায় আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আর দেখো চারিপাশটা কুয়াশায় ঘেরা, চারিদিকে প্রচণ্ড কুয়াশা। তার মধ্যে এখানে মামুনি বসিয়ে দিয়েছে গরম জল স্নানের জন্য। সকাল সকাল স্নান করতে হবে। আর এদিকটা দেখো কুয়াশা এখনো কাটেনি। শীতকাল হোক আর গরমকাল, সকালবেলা ঘুম থেকে উঠলে না নিজেকে পুরো ফ্রেশ লাগে। দূরের কিছু দেখা যাচ্ছে না কুয়াশার কারণে। আমি একটু বেরোলাম, উঠোনের দিকে এলাম, আর এখানে প্যান্ডেল করা হয়েছে, আলপনাও দেয়া হয়েছে, বেশ ভালো লাগছে আলপনা। সকাল সকাল এখনও কেউ এসে পৌঁছয়নি। আলপনাটা আগের দিন রাতেই দেওয়া হয়েছিল, বেশ সাজানো গোছানো। এদিকে দেখো রাস্তার ওই দূরে আর কিছু দেখা যাচ্ছে না। দিন থেকেই না খুব কুয়াশা পড়ছে, তো এরই মধ্যে স্নান করে নিতে হবে, যেহেতু তাড়াতাড়ি পঞ্চমী ছেড়ে যাবে। মামুনি এখানে উঠোন গোবর দিয়ে লেপে দিয়েছে, আর এখানে ছোট্টখাট্ট একটা উনুন করা হয়েছে। মামুনি আগের দিন সন্ধেবেলা সবটা সেরে রেখেছে। আর এখানে আমি স্নান করে রেডি হয়ে গেছি। আজকে সরস্বতী পুজো, তাই হলুদ শাড়ি তো পরতেই হয়। আমিও পরে নিয়েছি, এবার বেরোবো। এখানে পুজোর জন্য সব জোগাড় শুরু হয়ে গেছে, দুধ জাল দেওয়া হচ্ছে, পুজোর জোগাড় চলছে আস্তে আস্তে। আর এখানে দেখো পাড়ার সব ক্ষুদে সদস্যরা চলে এসেছে শাড়ি পরে। বেশ ভালো লাগে কিন্তু বাচ্চাদের শাড়ি পরলে। শাড়ি আর পাঞ্জাবি ছোট থেকে বড় এই সরস্বতী পুজোর দিনে সবাই পরে।
আমিও বেরিয়ে গেলাম।
আমি যাচ্ছি জেঠিমণির বাড়িতে। অনেকদিন পর যাওয়া হচ্ছে, তো জেঠিমণির বাড়িতে তাড়াতাড়ি পুজো হয়ে যাবে, তো সেই কারণে জেঠিমণির বাড়িতে যাচ্ছি। তারপরে এসে আমি বাড়িতে জয়েন করব সবার সাথে। তো চলে এলাম জেঠিমণিদের বাড়িতে। আর এত সুন্দর ঠাকুরের মূর্তিটা, বেশ ভালো লাগছে, কি মিষ্টি মুখটা, তাই না? জেঠিমণি সব নিজে হাতে জোগাড় করেছে। ঘড়িতে বাজছে 8:30, আর আমি পৌঁছে গেছি যথাসময়ে। এখানে জেঠিমণির সবটা রেডি, এবার পুজোয় বসলেই হয়ে গেল। জেঠু যথারীতি পুজোতে বসে গেছে। পুজোর একদমই স্বল্প আয়োজন। পঞ্চমী ছেড়ে যাওয়ার শেষ মুহূর্তে যতটুকু গুছিয়ে নেওয়া যায়, আর সবটা জেঠিমণি একা হাতে করেছে। ওদিকে জেঠুরও সকাল থেকে অনেক পুজো ছিল, অবশেষে বাড়ির পুজো করতে এলো, পুজোতে বসে গেছে।
পদ্মে পদ্মালয় সুবীর সর্বদম প্রেমং মহালক্ষ্মী দেবী নমস্তুতে। নমো গণেশা বাসুদেব লক্ষ্মী দেবী নমস্তুতে। ওম তৎসৎ।
আরতি শেষ হয়ে গেল, আমাদের পুজোও শেষ হয়ে গেল। খুব সুন্দর পুজো হয়েছে, খুব ভালোভাবে অঞ্জলি দিলাম। সব থেকে ভালো ব্যাপার যে পঞ্চমী ছাড়ার আগেই আমাদের পুজো হয়ে গেল। সরস্বতী পুজোর দিনে সকালবেলা উঠে স্নান করে পুজো দেওয়া, মানে স্নান করে অঞ্জলি দেওয়ার মজাই কিন্তু আলাদা। আর সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে কুল খাওয়া। সরস্বতী পুজোর আগে তো কুল খাওয়া যায় না, সরস্বতী পুজোর দিনকে পুজো দেওয়া হয়ে গেলে তারপর কুল খাওয়া স্টার্ট হয়। এখনও এই নিয়মটা মেনে চলি, বেশ ভালো লাগে। পুজো হয়ে গেছে, এখানে জেঠিমণি খই দই এসব মাখতে বসেছে, যেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে সরস্বতী পুজোর দিন। যদিও খই দইটা পরের দিন হয়, তবে পঞ্চমী যেহেতু ছেড়ে যাচ্ছে তাই একদিনেই সবটা হয়ে গেল। এখানে ভাই রেডি হয়ে বেরিয়ে পড়েছে ঘুরতে যাওয়ার জন্য, বন্ধুদের সাথে বেরোবে, তাই একটুখানি দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর ও এত লম্বা যে এক ফ্রেমে আটছিলই না। তো যাই হোক, ও খেয়ে দিয়ে বেরিয়ে গেল। আর এখানে জেঠুমনি আমাকে দিয়ে দিয়েছে প্রসাদ। সব থেকে কিন্তু আমার লোভ ছিল খই দইয়ের দিকে, বেশ ভালো লাগে খেতে। তোমাদের কার কার ভালো লাগে জানিও তো। প্রসাদ খেয়ে জেঠিমণি এখন রান্নাঘরে গেল রান্নার প্রিপারেশন করতে। আজকে হবে খিচুড়ি, আর কি কি মেনুতে রয়েছে সেটা তোমাদের পরে দেখাচ্ছি। খিচুড়ি করার পর জেঠুমনি আমাকে একটু টেস্ট করতে দিয়েছিল, যেটা খেতে ভীষণ ভালো হয়েছিল। এরপর অনেকক্ষণ পর মাও চলে এসেছিলো। মাঝখানে আমি একবার বাড়িতে গিয়েছিলাম, যদিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ঘড়িতে 2টো বেজে গেছে আর মাও চলে এসেছে। তারপর আমরা সবাই মিলে বসলাম প্রসাদ খেতে। প্রসাদ সেভাবে কিছুই না, যেহেতু সরস্বতী পুজো উপলক্ষে করা তাই বললাম। মেনুতে রয়েছে খিচুড়ি, বাঁধাকপি, পায়েস আর মিষ্টি, সঙ্গে চাটনিও ছিল। সবটাই খেতে অসাধারণ হয়েছিল। জেঠিমণি এমনিতেই খুব ভালো রান্না করে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে বসে গল্প করছিলাম। আজ সারাদিনটাই জেঠিমণির বাড়িতেই কেটে গেল। গল্প করতে করতে অনেকটা টাইমও কেটে গেছে, এরপর সন্ধেও হয়ে গেছে।
জেঠিমণি আবার আমাকে পায়েস আর মিষ্টি দিল, কারণ দুপুরে আমি এগুলো কিছুই খাইনি, বলেছিলাম পরে খাবো। তারপর কিছুক্ষণ গল্প করে বাড়ি ফিরেছিলাম। বাড়ি ফিরে দেখি বাড়ির উঠোনে সবাই মিলে নাচানাচি করছে, আনন্দ করছে, দেখেও বেশ ভালো লাগে। তো এই ছিল আমার সরস্বতী পুজো যাপন। তোমরা কি কেমনভাবে কাটালে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুব ভালো কেটেছে। আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।